আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা আপনাদের ঘেরের মধ্যে কিংবা বাড়ির আশেপাশে পুকুরের মধ্যে ভালো জাতের মাছ চাষ করতে চাচ্ছেন, সে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে ভালো জাতের উন্নত মানের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ব্লাড কাপ মাছের পোনা। ব্লাড কাপ মাছগুলো পুকুরের শামুক এবং কি ঝিনুক খেয়ে বড় হয়ে থাকে। বছরে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি হয়ে থাকে। মাছগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন original tiger monosex tilapia. Monosex tilapia যারা চাষ করতে চাচ্ছেন তারা এদিক এদিক ঘোরাঘুরি না করে একশো পার্সেন্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে টাইগার মনোসেক্স এবং ফিলিপিন মনোসেক্স তেলাপিয়া মাছের যে কোনো সাইজের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দামেও মাছগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এটাকে বলা হয় বলি জাতের পাঙ্গাস। এই মাছগুলো আপনার চার থেকে পাঁচ মাসের মধ্যে দেড় থেকে দুই কেজি পর্যন্ত ওজন আনতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা কালচার করতে পারেন অবশ্যই লাভবান হবেন। ভিডিওর এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছ খুঁজতেছেন কই মাছ কালচার করার জন্য, তারা আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পাইকারি এবং খুচরা দামে আমরা সারা বাংলাদেশের মধ্যে মাছের পোনাগুলো ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা পাঁচশো থেকে এক হাজার পিস মাছ নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাঁচ হাজার পিস মাছ নিলে আমরা সারা বাংলাদেশের মধ্যে ফ্রিতে হোম ডেলিভারি দেই। আর যদি পাঁচ হাজারের কম নেন তাহলে আপনাদের নিজের খরচে আমাদের কাছ থেকে মাছগুলো আপনাদের গন্তব্যস্থানে পর্যন্ত নিতে পারবেন। শুধু তাই নয়, আমাদের কাছে পারবেন আকর্ষণীয় মাছ তারাবাইম মাছ। এটা একটা দেশি প্রকৃতির মাছ। এই মাছগুলো বর্তমানে বিলুপ্তর পথে, কিন্তু কৃত্রিমভাবে প্রজনন করে মাছগুলো এখন বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে পুকুরের মধ্যে। খুবই লাভজনক একটি ব্যবসা এটা। আপনারা যারা তারাবাইম মাছ খুঁজতেছেন বা চাষ করার জন্য অন্য অন্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।